বন্ধুরা দেখো ডুলু কি সুন্দর হেঁটে যেয়ে কাঁটা খাচ্ছে, যে ডুলু হেঁটে যাচ্ছে। আমি সেই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরছি, দেখো। আর আমার ডলুকে যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এরকম ভিডিও যদি পেতে চাও আমার সঙ্গে থাকবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। প্লিজ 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 সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব। হ্যাঁ দেখো কি সুন্দর খায়,
এরা এরা পাপড় কি করলি?
গাবলাই থুইছি।
তোর ধোয়া লাগবি না, নিয়ে আসবে কাছে যাবি না, কি করছে তুই?
এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তো একদমই নতুন, তোমরা সাপোর্ট না করলে আগাবো কীভাবে প্লিজ বলো সবাই। Okay bye.